আর জাহান্নামকে শাহওয়াত দিয়ে, আকর্ষণীয় লোভনীয় বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে। মানে কি? মানে জাহান্নামে যেতে চাইলে এই দুনিয়ার কর্মজগতে যেই কয় বছর দুনিয়াতে আল্লাহ সময় দিচ্ছেন, এতে কি করো? যা ইচ্ছা তাই করো, হ্যাঁ, যা ইচ্ছা তাই বলো, যেখানে ইচ্ছা সেখানে যাও। জি, সুতরাং এখানে ইমানের ধার ধারে না, কুফরি করে, শিরিক করে, আর তারপর আল্লাহ দ্রোহিতা করে, আর তারপরে ইচ্ছা মতো চলাফেরা করে, পশুর মতো ঘুমায়, পশুর মতো জাগে, আর নামাজের ধার ধারে না, আর যখন ইচ্ছা তখন খায়। সুতরাং রমজান মাসও খেতে থাকে, দিনে পানাহার করতে থাকে, ইচ্ছা মতো চলাফেরা করে, যেখানে ইচ্ছা সেখানে যায়। মদ খেতে ইচ্ছা করে মদ খায়, আর তারপরে বিড়ি সিগারেট ধূমপান যা কিছু করতে হয়, জর্দাখোর, আর তারপরে আপনার জেনা ব্যভিচার। হ্যাঁ, স্বাভাবিক। বিয়ে করবেন আর একজনে সীমিত রাখবেন, আর তারপরে একাধিক করলে কতগুলি ঝুঁকি নিতে হবে, অত সহজ বিষয় নয়। যদি ইনসাফ করতে চান, একটা স্ত্রীতে শুধু সীমিত থাকবেন, একজন স্বামীর সাথে সীমিত থাকবেন একজন মহিলা, আর তাতে বেশ কিছু দায় দায়িত্ব পালন করতে হচ্ছে, পুরো ভরণ পোষণের দায়িত্ব তার, তারপরে ছেলে মেয়ে হবে, তাদের সব দায় দায়িত্ব ইত্যাদি ইত্যাদি। স্বামীর ঘরে গেলে সমস্ত কাজকাম করতে হবে, তার বাড়িতে তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে, তার পরিবার সদস্য শ্বশুর শাশুড়ি অন্তত এগুলো আছে না নেই? বাধা নিষেধ আছে, বেশ কিছু কষ্ট আছে, দায় দায়িত্ব আছে। এগুলিকে মাকারে জান্নাত যেতে চাইলে কষ্টদায়ক বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে। আর জাহান্নামে যেতে চাইলে বিয়ে করবো না, সুতরাং ছেলে মেয়ের ওই দায়িত্ব বোঝা উঠাইতে হবে না, আর স্ত্রীর ভরণ পোষণের বোঝা উঠাইতে হবে না, আর তারপরে একজনে কেন সীমিত সেঞ্চুরি করব, এক শ্রেণীর লম্পট, হ্যাঁ, যারা সেঞ্চুরি, আমার এতগুলি, হ্যাঁ, মেয়ের সাথে সম্পর্ক, এতগুলি মেয়ের সাথে আমি এই করেছি, নাউজুবিল্লাহ মিন জালিক, এরা দুনিয়াতে জাহান্নামে যাওয়ার জন্য বন্দোবস্ত করে নিয়েছে। কারণ জাহান্নাম আকর্ষণীয় বস্তু দিয়ে, খুব আকর্ষণীয় বস্তুর দিকে ঝাঁপিয়ে গেছে দুনিয়াতে, যার ফলে জাহান্নামে যাবেই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন আমাদের। আশা করি হাদিসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। জি, 2 নম্বর হাদিস। তো এই হাদিস থেকে কি জানতে পারলাম? যে জান্নাত জাহান্নামকে আল্লাহ খালাক, আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। 2 নম্বর হাদিস আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, ইন্না আহাদ ইযা মাতা, তোমাদের যে কেউ যখন মারা যায়, ওরেজা আলাইহি মাকআদুহু বিল গাদাত ওয়াল আশি, সকাল বিকেল কবরে তার সামনে তার বাসস্থান পেশ করা হয়, বাসস্থান পেশ করা হয়। ইন কানা মিন আহলি জান্নাহ, জান্নাতীদের সামনে সকালে একবার জান্নাত দেখিয়ে দেওয়া হয়, এই যে তোমার জায়গা, হ্যাঁ, আর বিকালে একবার দেখিয়ে দেওয়া হয়। যদি জান্নাতি হয় তাহলে ফামিন আহলি জান্নাত, জান্নাত দেখিয়ে দেওয়া হয়। ওয়াইন কানা মিন আহলিন নার, জাহান্নামী যদি হয় তো কবরে শাস্তিও চলছে, আর বলা হয় দেখবে তোমার জায়গা দেখবে, আর এই তো সামান্য কবরে শাস্তি, জাহান্নামের একটা অংশ, আংশিক শাস্তি, আসল জায়গা তোমার ভালো করে দেখে নাও, জাহান্নাম দেখানো হয়। আর বলা হয় হাজা মাকআদুকা, এটি হচ্ছে তোমার জায়গা। মাকাদ মানে আজকাল সিট, হ্যাঁ সিট, রুম নিয়েছেন আর রুমে একটা সিট ফেলেছেন, ওই যে সিট, হাজা মাকআদুকা, এই তোমার সিট, এই হচ্ছে বাসস্থান। হাত্তা কখন? হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইয়াউমাল কিয়ামাতে, যেদিন কিয়ামতের দিন আল্লাহ তোমাকে উঠাবেন বিচার হিসাব নিকাশের জন্য। সহিহ বুখারী 1290, সহিহ মুসলিম 5111।
তাহলে এই হাদিস থেকে কি জানলেন? সকাল বিকাল যখন মাইয়েতকে কবরে জান্নাত জাহান্নাম দেখানো হয়, তার মানে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে, তৈরি হয়ে আছে। 3 নম্বর হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, ইনখাসাফাতিশ শামস আলা আহদি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে একবার সূর্যগ্রহণ লাগলো। সূর্যগ্রহণের হাদিস এর আগে বুখারীতে আপনারা শুনেছেন ভালো করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্যগ্রহণের সালাত পড়া শুরু করলেন, তখন জান্নাত জাহান্নামের দৃশ্য দেখেছেন। জান্নাত জাহান্নামের দৃশ্য সামনে নিয়ে এসে দেখানো হয়েছে। সংক্ষেপে সে হাদিসটি বুখারী 413 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুসুফের মানে সূর্যগ্রহণের সালাত পড়লেন আর বললেন, অরিতুন নারা, আমাকে এখন জাহান্নাম দেখানো হইল। অরিতু আর নার, আমাকে দেখানো হলো কি? জাহান্নাম। ফালাম আরা মানজারান কালিয়াউমি কাত্তু আফজা, আজকের মতো ভয়ঙ্কর দৃশ্য জীবনে আমি কখনো দেখিনি, এত ভয়ানক দৃশ্য দেখলাম। আল্লাহু আকবার। 4 নম্বর হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে বলছেন, খাসাফাতিশ শামস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সূর্যগ্রহণ লেগেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন সলাতে, তারপর লম্বা সূরা পড়লেন, রুকু করলেন, দুইবার করে রুকু করলেন এক এক রাকাতে। তারপরে একটু লম্বা হাদিস, সেই জন্য ওই হাদিসটা বয়ান করছি। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ রাআইতু ফি মাকামি হাজা, আমি এই জায়গায় যে ইমামতি করছি সূর্যগ্রহণের সলাতের, এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পেলাম কুল্লা শাইইন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল যা আমাকে দেখাতে চান সব কিছু দেখলাম, সব কিছু দেখলাম। যেমন আপনার টিভির পর্দায় অথবা আজকাল সোশ্যাল মিডিয়াতে সারা পৃথিবী যখন দেখানো হচ্ছে, হ্যাঁ, ঘুরিয়ে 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 বিভিন্ন দেশ দেখানো হচ্ছে, দেখছেন না? ওইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হচ্ছে, সব কিছু দেখলাম। বিশেষ করে সব কিছু কিসের? ওয়াইদতুহু, যার আমার সাথে ওয়াদা করা হয়েছে। কি ওয়াদা করা হয়েছে? যে ভালো মানুষদেরকে আল্লাহ জান্নাত দেবেন। আর ওয়াদা করা হয়েছে যে তোমাকে যারা অস্বীকার করবে, তোমার নিয়ে আসা দিনকে যারা অস্বীকার করবে, তাদের জন্য জাহান্নাম তৈরি। তো জান্নাত জাহান্নাম দেখানো হলো, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। অন্য রেওয়ায়তে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ব পশ্চিম দেখানো হয়েছে।